আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি বিল্ড করতে যে আমরা যেটার অভাবে সবচেয়ে বেশি ভুগি সেটা হচ্ছে মনিটর। এটার অভাবে না, এটা কিনতে যে টাকার অভাবে ভুগি। দেখা যায় যে আমি পিসি কিনেছি পঞ্চাশ হাজার দিয়ে, আমার মনিটরটা একটা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা বাজেট থাকে না, যে কারণে দেখা যায় যে আমরা অনেক সময় সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি চাইনিজ মনিটরগুলো কিনে ফেলি। আসলে আপনার পিসির সাথে ম্যাচ করে যদি আপনি একটা মনিটর না কিনেন তাহলে আপনি আপনার চোখের জন্য এটা খুব ভালো হবে না, ইভেন আপনি আপনার কাজের আউটপুটটাও খুব ভালো পাবেন না। আপনি যদি গেমিং করেন, গেমিং টাইপের মনিটর নেবেন, যে গেম মনিটরগুলোতে বিশেষ করে রিফ্রেশ রেট বেশি পাওয়া যায়। আপনি যদি প্রিমিয়ার প্রো ভিডিও এডিটিং অথবা আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান তাহলে আপনি মনিটর নেবেন যে মনিটরগুলোতে এসআরজিবি বেশি আছে। তারপর হচ্ছে এই টাইপের বিষয়গুলো মোটামুটি খেয়াল রেখেই আপনি নেবেন। ইভেন আপনি যদি লং টাইম নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কোন মনিটরে I protection technology আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় এই বিষয়গুলো যদি ফলো করে একটা মনিটর কেনেন তাহলে আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনবেন এবং আপনার চোখের জন্য এটা অনেক ভালো হবে, আপনার প্রোডাক্টিভিটিও অনেকটা বেড়ে যাবে। আজকে এই ভিডিওতে মোটামুটি অনেকগুলো মনিটর আমি দেখাবো বাজেটের মধ্যে। আমার মনে হয় আপনি যদি মার্কেটে মনিটর কিনতে যান, এই ভিডিওটা দেখে মনিটর কিনতে যাবেন, আশা করি আপনার কষ্টের টাকায় সবচেয়ে সেরা মনিটরটা কিনতে পারবেন। তো আজকে কিছু মনিটর এখানে সাজিয়ে রাখা আছে, সেগুলো একটু দেখিয়ে দিব, সেই সাথে প্রাইসগুলো কেমন হতে পারে, পারফরমেন্সগুলো কেমন হতে পারে একটা বেসিক ধারণা দিয়ে দিব। তারপরে আপনি মনিটর কেনার সময় দেখে শুনে বুঝে আপনার কষ্টের টাকায় সবচাইতে সেরা জিনিসটা কিনুন, এটাই হচ্ছে আমার চাওয়া। আচ্ছা, প্রথমত স্যামসাংয়ের একটা মনিটর, এটা হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর। এটা এটার উনিশ ইঞ্চিটা এখন পর্যন্ত মার্কেটে পাওয়া যাচ্ছে। বাইশ ইঞ্চি মনিটর হচ্ছে বর্ডারলেস, একশো hertz refresh rate, I P S panel, H D M I port আছে এবং ভিজিএ পোর্ট আছে। যারা আসলে বাজেটের মধ্যে খুব চমৎকার কালার একুরেসি পেতে চান, অফিসিয়ালি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পেতে চান, তাদের জন্য আমার মনে হয় স্যামসাংয়ের এই মডেলটা একেবারে চোখ বন্ধ করে পছন্দ রাখা যেতে পারে। আমার মনে হয় যেটা একটা খুব বাজেটের মধ্যে ভালো মানের মনিটর। এরপরে দুটি মনিটর লেনোভো ব্র্যান্ডের, দুটাই হচ্ছে বাইশ ইঞ্চি বর্ডারলেস। একটা হচ্ছে এল টু টু I, একটা হচ্ছে এল টু টু ই। এটা হচ্ছে এল টু টু ই, এটা হচ্ছে ভিএ প্যানেল, একশো হার্জ রিফ্রেশ রেট, আর এটা হচ্ছে এল টু টু I, এটা হচ্ছে আইপিএস প্যানেল, একশো হার্জ রিফ্রেশ রেট। তো আমার মনে হয় যে যারা বাজেটের মধ্যে আরেকটু ব্র্যান্ড মনিটর কিনতে চান, আসলে এখন তো বাজেট বলা উচিত না, কারণ মনিটরের প্রাইসগুলো একবার আকাশে উঠে গিয়েছে। সো এই মুহূর্তে তারপরেও বলা বলতে হবে যে আসলে এই বাজেটের মধ্যে। আচ্ছা, যদি আপনার বাজেট হয় ধরেন বারো হাজার টাকার আশেপাশে, সেক্ষেত্রে আপনি ভিএ প্যানেল লেনোভোর এই মনিটরটা নিতে পারেন। খুবই চমৎকার কালার একুরেসি, বিশেষ করে মানে এটাতে আপনি গেমিং করার জন্য আমার মনে হয় একটা গুড এনাফ বাজেটের মধ্যে। আর অ্যাজ ইউজুয়াল যে পোর্টসগুলো দরকার সেগুলো আছে। সেই সাথে যাদের একটু ভালো কালার একুরেসি দরকার, একটু ভিডিও এডিটিং কাজ করবেন অথবা হচ্ছে গ্রাফিক্সের কাজ করতে চান আইপিএস মনিটর, তাদের জন্য Lenovo L double two I forty এই মনিটরটা খুবই ভালো হতে পারে। এটা নিতে চাইলে মোটামুটি হয়তো তেরো হাজার পাঁচশো টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। তো এরপর একটু আমরা কম বাজেটের মধ্যে আসি। এটা হচ্ছে পিসি পাওয়ারের পিসিজি কিং বাইশ ইঞ্চি। এটা একটা বাজেট মনিটর। একসময় এই মনিটরটা বিক্রি হতো সাত হাজার আটশো টাকা, এখন এই মনিটরটা কিনতে হবে আপনাকে মোটামুটি নয় হাজার পাঁচশো টাকা প্লাস। সো এটা কিছু করার নাই, ভ্যাট নাকি কি যেন অনেক কিছু বেড়ে গিয়েছে, যে কারণে আপনাদেরকে অনেক বেশি দামে কিনতে হয়। তো এটা নিতে পারেন। তারা ক্লেম যেটা করছে এটা একশো পার্সেন্ট এসআরজিবি আছে, হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট, তারপর হচ্ছে five M S response time, I P S panel. So এই ফিচারগুলো এটাতে আছে, তিন বছর ওয়ারেন্টি আছে। এটাও একটা বাজেট মনিটর নেওয়া যেতে পারে। এরপর হচ্ছে ভ্যালুটপের একটা ব্র্যান্ড আছে এখানে, ভ্যালুটপের হচ্ছে S twenty two I F R hundred. Valuetop আবার কয়দিন পর পর মডেলগুলো চেঞ্জ করে ফেলে, এখন যেটা আছে X two two I F R hundred. So এটা একটা বাজেট মনিটর, যাদের অল্প বাজেটের মধ্যে অর্থাৎ দশ হাজার টাকার নিচে মনিটর কিনতে হবে তাদের জন্য কিন্তু এই দুইটা মোটামুটি ভালো হতে পারে। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি হয়তো নয় হাজার দুশো তিনশো টাকার আশেপাশে খরচ করতে হবে। আর আইপিএস প্যানেল, একশো হার্জ রিফ্রেশ রেট, ওকে, এটা বাজেটের মধ্যে ঠিক আছে। আচ্ছা, এরপরে এলজির একটা আছে। বাংলাদেশের এলজিতে যদি বলি তাহলে এটাকে এলজির জাতীয় মনিটর বলা যেতে পারে। বাংলাদেশে এলজির মোস্ট সেলিং মডেল হচ্ছে এটা বাইশ এম কে ছয়শো। সো এটা হচ্ছে আইপিএস প্যানেল, চমৎকার কালার একুরেসি পাবেন, একদম নিশ্চিন্তে চালানোর মতো। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে চোদ্দ হাজার পাঁচশো থেকে আটশো টাকার আশেপাশে। এটা এর আগের প্রাইস ছিল তেরো হাজার টাকার আশেপাশে। আর একটা ফেমাস মনিটর, এটা হচ্ছে এসআর এর, আমারও বেশ ভালো লাগে। এটা হচ্ছে S A triple two Q, একটা ফুল হোয়াইট মনিটর, একশো hertz refresh rate, I P S panel, one M S response time, খুবই বাজেট ফ্রেন্ডলি। এই মনিটরটা আপনি নিতে পারেন। অর্থাৎ যাদের ফ্রেশ হোয়াইট কালারের মনিটর লাগবে, একেবারে বেজেললেস, ফ্লিকার ফ্রি, আমার মনে হয় যে এই মনিটরটা কিন্তু তার জন্য সুপার। সো এটা নিতে চাইলে মোটামুটি হয়তো বারো হাজার আটশো টাকা, এর আগে প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। সো নেবেন, মার্কেটে জাজ করে নিলেন, যতটা কমে পান এটা আপনার জন্য ভালো। বাংলাদেশ মার্কেটে নিউলি লঞ্চ হয়েছে এই মনিটরটি খুবই সম্প্রতি। এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের, স্মার্ট টেকনোলজি সেটাকে ইম্পোর্ট করছে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, মোটামুটি অ্যাজ ইউজুয়াল যে ফিচারগুলো আছে, একশো হার্জ রিফ্রেশ রেট তারাও ক্লেম করছে এটাতে একশো হার্জ রিফ্রেশ রেট আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছে, বাজেটের মধ্যে ঠিক আছে। নয় হাজার সামথিংয়ে আপনি এটা পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ।
আর একটা চমৎকার মনিটর, এটা হচ্ছে বেনকিউ ব্র্যান্ডের, যে মনিটর নিয়ে কোনো অভিযোগ দেওয়ার সুযোগ নাই। Colour accuracy, eye protection technology সব কিছু আছে এটাতে। প্রফেশনাল যারা গ্রাফিক্স ডিজাইন করেন তারা এলজি, বেনকিউ, লেনোভো, স্যামসাংয়ের পাশাপাশি এই টাইপের এই মনিটরগুলো কিন্তু বেশিরভাগ তারা ক্রয় করে থাকেন। এটা নিতে পারেন। এটাও কত তেরো হাজার পাঁচশো টাকা প্লাস হয়ে গিয়েছে। অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি আছে। মনিটরের ব্যাপারে একটু আনঅফিসিয়ালগুলো সবসময় দেখে শুনে নেবেন, কারণ হলো যে আপনি যদি আনঅফিসিয়াল মনিটর নেন তাহলে ঝুঁকিটা কিন্তু আপনার অনেক বেশি থাকবে, কারণ ওয়ারেন্টি নিয়ে স্কিপ করার চেষ্টা থাকবে। এরপরে আর একটা এমএসআই এর মোস্ট সেলিং মডেল, এটা হচ্ছে M S I M P two two five, একশো hertz refresh rate, I P S panel, one M S response time, খুব চমৎকার, কম্প্যাক্ট বলতে খুব বেশ স্লিম সাইজের একটা মনিটর। এটা নিতে পারেন, তিন বছর ওয়ারেন্টি আছে। এটা নিতে চাইলেও আপনাকে মোটামুটি বারো হাজার পাঁচশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। আমার এই প্রাইসগুলো এক্স্যাক্ট না, কারণ আসলে কিছুটা কম বেশি হতে পারে। ভিডিওর প্রাইস তো চেঞ্জ করা যায় না, আপডেট প্রাইসগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে। এবার হচ্ছে জাতীয় মনিটর, সবচাইতে বেশি প্রাইস আপ করেছে এই জাতীয় মনিটরটা। এটা হচ্ছে H P M two two F, এগারো হাজার ছয়শো টাকাতে বিক্রি হতো এর আগে, এখন এই মনিটরটা আপনাকে পনেরো হাজার পাঁচশোর মতো মনে হয় কিনতে হবে। তারপরও যাদের বেশি দরকার, এইচপির প্রতি যাদের বেশি ভালোবাসা আছে তারা এটা নিচ্ছেন, আপনিও নিতে পারেন চাইলে। অ্যাজ ইউজুয়াল যে ফিচার সবই জানা আছে, যারা এটা কেনেন তারা সব কিছুই জানেন, এটা নিতে পারেন। আমার কাছে একটা বাজেট মনিটর এটা, সেটা হচ্ছে এইচকেসি। এইচকেসি মডেল হচ্ছে M B two twenty one V one nine F. এটা হচ্ছে বাইশ ইঞ্চি বর্ডারলেস, একটু মোটা টাইপের, মোটামুটি ভালো লাগে। আর এইচকেসি নিয়ে একটা কথা বলতে গেলে বলতে হয় যে এইচকেসি কিন্তু মূলত প্যানেল ম্যানুফ্যাকচারার, তারা কিছুদিন আগে থেকে মনিটরও বাজারজাত করছে বাংলাদেশে। আপনি এর যদি ওএসডি সেটিংটা দেখেন আপনি একটু প্রেমে পড়ে যাবেন, মানে বেশ চমৎকার I protection technology সহ বাইশ ইঞ্চির খুব মিনিমাম প্রাইজের মধ্যে তারা দিয়েছে। নয় হাজার টাকার নিচে, আট হাজার সাতশো আটশো টাকার আশেপাশে মনিটরটা পাওয়া যায়, তিন বছর ওয়ারেন্টি আছে। আমার মনে হয় যে এটাকে মোটামুটি চোখ বন্ধ করে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা হচ্ছে একটা ভিউসনিক কালার মাস্টার যাকে বলা হয়। ভিউসনিকের কালার একুরেসি আসলে অনেক ভালো হয়ে থাকে। সো ভিউসনিকের বেশ কয়েকটা ভার্সন আছে, V A two two zero nine, তারপর V A two two zero, এই টাইপের বেশ কয়েকটা মডেল আছে। ভিএ প্যানেল, আইপিএস প্যানেল, মোটামুটি ভিএ প্যানেলগুলো এগারো হাজার আটশো টাকার আশেপাশে বা পাঁচশো টাকা এরকম হবে। আইপিএস প্যানেলগুলো সাড়ে বারো হাজার টাকার আশেপাশে এখনও মার্কেট পাওয়া যাচ্ছে। বর্ডারলেস, কালার একুরেসিতে কোনো অভিযোগ নাই, আপনি নিশ্চিন্তে এই মনিটরটা আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর হচ্ছে অ্যাসুসের একটা আছে এখানে বাইশ ইঞ্চি, এটাও চমৎকার একটা মনিটর। যারা I protection technology directly খোঁজেন তাদের জন্য এইটা।
বেসিক যে ফিচারগুলো আছে মোটামুটি সিমিলার। এটাকেও পছন্দ তালিকায় রাখা যায়, চোদ্দো হাজার পাঁচশো টাকার আশেপাশে এখনও মার্কেটে পাওয়া যায়। আর একটা চমৎকার মনিটর, সেটা হচ্ছে টাইপ সি সহ বাজেট মনিটর, বাংলাদেশে এটাই প্রথম, এরপরে হয়তো সামনে আরও অনেকেই নিয়ে আসবে। এটা হচ্ছে পিসি পাওয়ারের P C M double two F R X, আর এটা একশো hertz refresh rate, I P S panel, one hundred S R G B তারা ক্লেম করছে। এটা হচ্ছে রোটেটেবল মনিটর আর টাইপ সি পোর্ট আছে। বিশেষ করে যারা ম্যাক মিনি চালান, ম্যাক মিনির জন্য এটা একটা খুবই আইডিয়াল মনিটর। আপনি অল্প বাজেটের মধ্যে মনে হয় যে কোনো কনভার্টার ছাড়া যদি চালাতে চান ম্যাক মিনির সাথে, তাহলে এই মনিটরটা পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা কত, তেরো হাজার সামথিং, এর আগে প্রাইস ছিল বারো হাজার সামথিং। এখানে আরেকটা মনিটর আছে, এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি, এই কয়েকটা মনে হয় মোটামুটি চব্বিশ ইঞ্চি। এটা একশো hertz refresh rate, I P S panel, মোটামুটি ফুল এইচডি। এই মনিটরটাও খুব বাজেট ফ্রেন্ডলি, আপনি তেরো হাজার আটশো টাকা বা চোদ্দো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। তিন বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে, আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। আর একটা মনিটর আছে এখানে এমএসআই ব্র্যান্ডের, এটা হচ্ছে four side slim bezel monitor, খুবই স্লিম আর বেশ চমৎকার, একশো বিশ হার্জের এই মনিটর। এটা মোটামুটি চব্বিশ দশমিক পাঁচ ইঞ্চি, একেবারে যারা প্রফেশনাল টাইপ কাজ করবেন তারা এই মনিটরটা নিচ্ছেন, আপনি চাইলেও নিতে পারেন। এমএসআই তিন বছর ওয়ারেন্টি আছে এবং এটা ফার্স্ট ক্লাস মনিটর। আর একটা এখানে মনিটর আছে, এটা হচ্ছে রেড ড্রাগন ব্র্যান্ডের। রেড ড্রাগন মূলত গেমিং সেগমেন্টের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। তাদের এই তেইশ দশমিক আট ইঞ্চি মনিটরটা এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে, খুব বাজেট ফ্রেন্ডলি, একেবারে চোখ বন্ধ করে আপনার পছন্দ তালিকায় রাখবেন। তিন বছর তো ওয়ারেন্টি আছে। আর এটা নিতে চাইলে মোটামুটি আপনাকে চোদ্দো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকার আশেপাশে নিতে হবে। আমার মনে হয় এই বাজেটে এটাকে কিং বলা চলে আর কি। সর্বশেষ এখানে একটা হিকভিশনের আছে চব্বিশ ইঞ্চি, একশো hertz refresh rate, I P S panel, এটাকেও নিতে পারেন। এটাও মোটামুটি চোদ্দো হাজার সামথিং এর আশেপাশে পাওয়া যায়, বাজেটের মধ্যে মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। তো অনেক কথা বলে ফেলেছি ওয়ান শটে। আমার মনে হয় যারা বাজেটের মধ্যে একটা সেরা মনিটর কিনবেন, এই মনিটরগুলো আপনার জন্য খুবই ভালো হতে পারে। আপনি চোখ বন্ধ করে নেবেন, আর যেখান থেকে নেন দেখে শুনে অফিসিয়াল মনিটরগুলো সবসময় নেবেন, যাতে করে ছোটোখাটো ইস্যুতেও আপনার ওয়ারেন্টিটা স্কিপ না হয়। মনিটরগুলো খুবই যত্ন করে ব্যবহার করার চেষ্টা করবেন। যারা বিশেষ করে ঢাকার বাইরে মনিটর চালান তাদের জন্য একটু ঝুঁকি হচ্ছে ককশিটগুলো রাখতে হয়, নাহলে কুরিয়ারে এটা ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে, আপনাকে অনেক সময় ককশিট না হলেও মনিটরটা ওয়ারেন্টিতে জমা নেবে না। সো এ বিষয়টাও মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।